আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমাদের প্রবাসীদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওটি তৈরি করছি, তাই ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করেন না, অবশ্যই ফেসবুক পেজটি আমাদেরকে ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজকের এই ভিডিওটি শুরু করব। আমি দেখিয়ে দেবো মাত্র এক ক্লিকে খুবই সহজে কীভাবে আপনি আপনার একামা এক্সপায়ার চেক করবেন, কীভাবে হুরুব চেক করবেন, কীভাবে আপনার আউটপাসের জন্য আবেদন করবেন, কীভাবে আউটপাস লাগছে কিনা চেক করবেন, একবারে খুব ইজিলি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য আমি একেবারে সব কিছু সম্পূর্ণ রেডি করে রাখছি, যাতে করে আপনারা জাস্ট আমার এই ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্কটা থাকবে, ডিসক্রিপশনের লিঙ্কটা থাকবে, ক্লিক করার সাথে সাথে আপনারা সেখান থেকে গিয়ে আপনারা সেগুলো খুব সহজে চেক করতে পারেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আমি যদি এখানে লিখি P R O B A H H Probash F M dot info, okay, আমি এটা লিখে এখান থেকে চার্জ দিলাম। চার্জ দেওয়ার সাথে সাথে আমাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, আমি লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখান থেকে আসার পর দেখতে পাচ্ছেন এইখানে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন আপনি এগুলো সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি যদি এটাকে মোবাইল ভার্সন করে নিই, যেহেতু আমার ডেস্কটপ সাইট, ডেস্কটপ ভার্সন অর্থাৎ ল্যাপটপ ভার্সন বা কম্পিউটার ভার্সনটি চলে আসছে, এখানে আপনাদের নিয়ে সকল নিউজ আমি এখানে দিয়ে থাকি। এবং আপনাদের জন্য এখানে দেখেন হুরুব চেক, এক্সিট চেক, আউটপাসের জন্য আবেদন বা আউটপাস চেক আপনার লাগছে কিনা, আপনি প্রতিটাতে ক্লিক করার সাথে সাথে আপনার অন্য কোথাও যাইতে হবে না, কোনো ঝামেলার প্রয়োজন হবে না, কোনো কিছুই করতে হবে না। জাস্ট আপনি লিঙ্কে এখানে ক্লিক করবেন, লেখার উপরে ক্লিক করার সাথে সাথে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা পেয়ে যাবেন। এখানে আমি পর্যায়ক্রমে আরও কিছু অ্যাড করে দিব আপনাদের সুবিধার্থে। এই যে এখানে আপনি আপনার রেসিডেন্ট নাম্বার, একামা নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পারবেন, আপনার মালিক আপনাকে হুরুব দিয়েছে কিনা, বা আপনার মালিক আপনাকে টার্মিনেট করছে কিনা, বা আপনার মালিক আপনাকে এক্সিট দিয়েছে কিনা, সব এই একটার মধ্যে আপনি এখান থেকে আইসা চেক করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমি লিঙ্কটি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব এবং ডিসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনাদের সুবিধা হয়। হচ্ছে এক্সিট চেক, আপনি চাইলে যে এক্সিট চেক এখানে দিয়ে আপনি ভিসা চেকও করতে পারবেন, আপনার ভিসা চেক সব কিছু আপনি এখান থেকে করতে পারবেন। আউটপাসের জন্য আবেদন, আপনি খুব সহজে এখানে আউটপাসের জন্য আবেদন দুটো আসে, ওইখানে আপনাকে নিউজে ঢুকতে হবে, এটা করা লাগবে, ওটা করা লাগবে, সেখানে কিচ্ছু করা না, জাস্ট এখানে আসবেন, আপনার নাম ঠিকানা দিবেন, দিয়ে দিলে হয়ে যাবে। আমি যদি আবার ব্যাক দিয়ে দেখাই, এখানে আউটপাস চেক, আপনার আউটপাস লাগবে কিনা দূতাবাস থেকে আপনি কীভাবে চেক করবেন, সেই জিনিসটা কিন্তু ওখানে অনেকে পান না, খুঁজে বা জানেন না। এখানে আপনার একামা নাম্বার দিয়ে আপনি এখানে সার্চ করলে আপনি সরাসরি জানতে পারবেন আপনার আউটপাস লাগছে কিনা। ভিডিওটা খুবই ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য করা হয়েছে, আর এখানে আমি পর্যায়ক্রমে সব কিছু অ্যাড করে দিব আপনাদের জন্য, আপনারা কীভাবে ছুটি লাগাবেন বা কীভাবে আপনাদের অসুস্থ হলে আপনারা যে তামিন সেটার ব্যবহার, তারপর হচ্ছে আপনাদের আরও অন্যান্য যে প্রবাসীদের জন্য যে কাজগুলো প্রয়োজন সেগুলো, তারপর হচ্ছে কিউয়া কীভাবে কিউয়া রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনি মুসাদ অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করবেন এবং সৌদি আরবে আরও যে গুরুত্বপূর্ণ সাইটগুলো আছে যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলো সব আমি এখানে অ্যাড করে দেবো। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের উপকারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।